আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, যে সমস্ত নারীদের প্রতি মাসের অসুস্থতা বন্ধ হয়ে গেছে, হচ্ছে না, অথবা কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেই অসুস্থতা প্রতি মাসে আসার কথা সেটা 3-4 মাস পর একবার আসে, হঠাৎ করে দীর্ঘদিন পর্যন্ত চলতে থাকে, আবার বন্ধ হয়ে যায়, যার ফলে অনেক নারীরই বাচ্চা কনসেপ্ট করতেছে না, বাচ্চা ভূমিষ্ঠ হতে সমস্যা হচ্ছে, বাচ্চা গর্ভে আসতে অসুবিধা হচ্ছে, দীর্ঘ ডাক্তার দেখিয়েও কোনো ফায়দা পাচ্ছে না, কোনো উপকার পাওয়া যাচ্ছে না এবং দীর্ঘ চেষ্টার পরেও এই সমস্যাগুলো থেকে সমাধান পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রে স্বাভাবিক পরামর্শ হলো অবশ্যই বিজ্ঞ মাহের অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করা দরকার। এই পরামর্শের মাধ্যমেও যদি আপনি ফায়দা না পান, সেক্ষেত্রে আপনার দোয়া এবং কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে আপনি চিকিৎসা করতে পারেন। তো স্বাভাবিক অবস্থায় মানুষের যেমন ডাক্তারি ঔষধের মাধ্যমে চিকিৎসা হয়, তদ্রূপভাবে দোয়া এবং রুকিয়া এর মাধ্যমেও মানুষের চিকিৎসা হয়ে থাকে। তো সেইরূপ একটা চিকিৎসা নিয়েই আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। এই আলোচনাটা ভালোভাবে শুনলে, যেভাবে বলা হচ্ছে সেভাবে আপনি পালন করলে আশা করা যায় আপনার যেই সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা দীর্ঘ আলোচনাকে লম্বা না করে চলুন তাহলে আলোচনা করি যে কিভাবে আপনি আমলটা করবেন। যে সমস্ত নারীদের এই সমস্যাগুলো দেখা দিয়েছে তাদের তিনটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হচ্ছে সদকা বেশি বেশি করতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাদ্দাকু ও তাদাওয়াউ মারজাকুম বিসসাদাকাহ। নবীজি বলেন যে তোমরা সদকা করো এবং তোমরা তোমাদের রোগীদের চিকিৎসা সদকার মাধ্যমে করো। তাহলে এক নম্বর কাজ হলো যারা এই সমস্যাগুলোর মধ্যে ভুগতেছে তো তাদের এক নম্বর কাজ হলো সদকা বেশি বেশি করা, দান বেশি বেশি করা। দুই নম্বর কাজ হলো প্রতিদিন সকালে 7 পিস আজওয়া খেজুর খাওয়া। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আজওয়া খেজুরের মধ্যে, যেটা মদিনার আজওয়া খেজুরের কথা বলা হয়েছে, মদিনার আজওয়া খেজুরের মধ্যে শেফা রয়েছে। যেই ব্যক্তি প্রতিদিন সকালে 7 পিস আজওয়া খেজুর খাবে, অন্য হাদিসের মধ্যে আসছে, ওই দিন তাকে কোনো জাদু এবং কোনো বিষাক্ত জিনিস তার শরীরের উপর কোনো প্রভাব ফেলতে পারবে না।
3 নম্বর কাজ হলো আল্লাহ তাআলার একটি সিফাতি নাম আছে ইয়া সালামু। তো ইয়া সালামু শব্দটি আপনি প্রতিদিন বেশি পরিমাণে পাঠ করতে থাকবেন। এই তিনটি কাজ যদি আপনি করতে থাকেন তাহলে আশা করা যায় আপনি যেই সমস্যাগুলোর মধ্যে ভুগতেছেন আল্লাহ তাআলা অতি দ্রুতই আপনার সমস্যাগুলো দূর করে দিবেন। আমরা আমলটি আবার সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। আমলটি হলো, যারা এই সমস্যাগুলোর মধ্যে ভুগতেছে, যে সমস্ত নারীরা, তাদের জন্য করণীয় হলো সদকা বেশি বেশি পরিমাণে করবে। 2 নম্বর কাজ হলো প্রতিদিন সকালে 7 পিস আজওয়া খেজুর খাবে। 3 নম্বর কাজ হলো ইয়া সালামু শব্দটি প্রতিদিন বেশি বেশি পরিমাণে পাঠ করবে। কতবার পাঠ করবে এটা কোনো নির্দিষ্ট সীমা নেই, আপনি যে পরিমাণে পারেন বেশি পরিমাণে পাঠ করার জন্য চেষ্টা করবেন। এই তিনটি কাজ যদি আপনি এখলাসের সাথে করতে থাকেন, সঠিকভাবে করেন, তো আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনার যেই সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো চলে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।